যে সবে বারাত শব্দের অর্থ সব ফার্সি শব্দ অর্থ হইল রাত বারাত শব্দ অর্থ কর্তন করা কেটে দাও তো মূলত এই রাত্রে বান্দার অগণিত গুণা কর্তন করে আল্লাহ বান্দাকে পূর্ণ মাফ করে দেয় এই জন্য এটাকে সবে বারাত লাইলাতুল বারাত বল এটাকে লাইলাতুল রাহমা রহমতের রাতও বলে যেহেতু আল্লাহ অফুরন্ত রহমত এই রাতে বর্ষণ করে এটাকে আপনার রাতও বলে যেহেতু এই রাতে আল্লাহ অফুরন্ত বরকত তার বান্দাদের জন্য দান করেন এটাকে লাইলাতুল সাক বলা হয় চেক অর্থাৎ যেখানে এক কাগজে অনেক বড় মূল্যমানের কিছু লিখে দেয় যেমন দশ লাখ টাকা এক কোটি টাকা চেকের মধ্যে লিখে দিয়ে দিছে আল্লাহ এই রাত্রে সবে বারাতে এক রাতেই এক সইতে বান্দার জিন্দিগির সব গুণা মাফ করে দিচ্ছে এটা যেন চেক দেয় আর কি যা মুক্তির চেক দিল এটাকে লাইলাত শাহবান শাহবানের অর্ধ রাত্রি মানে অর্ধেক এটাও বলা হয় শবে বারাত তাইলে আমরা মূল এক নম্বর বুঝে নিলাম সবে বরাত এটা একটা বরকতের রাত এটা একটা রহমতের রাত এটা একটা মাখফেরাতের রাত এটা জাহান্নাম থেকে মুক্তির রাত এটা আল্লাহ তালার সন্তুষ্টি বান্দার প্রতি প্রকাশ করার রাত বলেন আলহামদুলিল্লাহ তো মূল বক্তব্য ছিল সবে বরাত এই লাইলাতুল বারাত পুরাটা রাত এই রাত এর ব্যাপারে কোরান এবং সুন্নার মধ্যে কি বর্ণনা আছে এক নম্বর কথা হলো কোরানুল কেরিনের পঁচিশ নম্বর পারা চুয়াল্লিশ নম্বর সুরা সুরা দুখান একটা সূরা আছে এই সুরার প্রথমে একটা আয়াত আছে ইন্না আংজাল্না হু ফিলাই লাতিম আল্লাহ তালা বলেন নিশ্চয়ই আমি কোরান নাজিল করেছি বরকতময় রাতে কি রাতে এই বরকতময় রাত বলতে কি উদ্দেশ্য এ নিয়ে মুফাসিরদের মধ্যে দুইটা অংশ এর মধ্যে সংখ্যা গরিষ্ঠ মুফাসির যারা অধিকাংশ মুফাসির কেরাম ওলামায় কেরাম উনাদের মত হইল বরকতের রাত বলতে ওই রমজানের শেষ দশকের যে সবে কদর সেটাই উদ্দেশ্য ঠিক আছে কথা তাহলে এটা হলো অধিকাংশ বাকি মুফাসিরদের মধ্যে একজন প্রসিদ্ধ মুফাসির আছেন হজরত ইক্রামা রহমতুল্লাহ আলাই উনি হলেন নবীজির একজন বিখ্যাত সাহাবি আব্দুল ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমার ছাত্র সাগ্রিদ মানে তাবি এই উনি যারা সাহাবিদেরকে দেখছেন এই ইকরামা রহমতুল্লাহ মত হইল এই বরকতময় রাত বলতে এখানে সবে বরাতকে বোঝানো হয়েছে তাহলে এটা যদি ধরে নেওয়া হয় তাহলে অর্থ হইল

কেরাম বলে উভয় বক্তব্যই সঠিক মানে কি মানে হইল লাইলাতুল বারাত যে এই আগামীকাল রাত এটার মূল বৈশিষ্ট্য হাদিসের মধ্যে আল্লাহ লাইলাতুল বারাতে আল্লাহ পরবর্তী এক বছর পৃথিবীতে কি কি দিবেন বর্ষণ করবেন নাজিল করবেন এটার চূড়ান্ত ঘোষণা লিখিত কপি আল্লাহ তালা ঘোষণা করে দেন আর আল্লাহ কোনো কিছু দিবে এ কথার ঘোষণা মানে যেন এটা হয়ে গেছে এই জন্য ধরে নেওয়া যায় বছর কদর যে সবে কোরআন শুরু ওই কদরের আগে হয়েছে আল্লাহ তালা সিদ্ধান্ত ঘোষণা দিছে যে এই যে সামনে রমজান আইতেছে এই রমজানের সবে কদর থেকে কোরআন নাজিল আনুষ্ঠানিকভাবে শুরু হবে এটা আজকে চূড়ান্ত ঘোষণা দিলাম তো ধরে নেওয়া হলো আল্লাহ যেহেতু ঘোষণা দিছে নাজিল হয়ে গেছে এই জন্য এই আয়াতে বলা হয়েছে আমি নাজিল করেছি তাইলে এটা হলো একটা বর্ণনা বাকি এটাকে একবারে কোনো না কোনো ভাবেই করিম দ্বারা প্রমাণ করতেই হবে এটা জরুরি না কেন কোরআন দ্বারা যা প্রমাণিত সেটা যেমন গ্রহণযোগ্য রসুল্লাহ সাল্লা সাল্লামের হাদিস দ্বারাও যদি কিছু প্রমাণিত হয় তাহলে সেটাও গ্রহণযোগ্য কথা বুঝছেন কিনা বলে এখন হাদিস দ্বারা সবে বারাতের ফজিলত প্রমাণিত প্রমাণিত অর্থাৎ লাইলাতুল বারাত এই শাবান মাসের পনেরোতম দিন চোদ্দ তারিখ দিবাগত রাত আল্লাহ নবী সাল্লাহ আলি আসাল্লাম নিজেও আমল করছেন এবং উম্মতকেও আমল করতে বলছেন এবং নবী অসংখ্য মানুষকে গুনা মাফ করবে এই রাতে এই ঘোষণা আল্লাহ নবী হাদিসগুলো তিরমিজি শরীফে এই সম্পর্কে হাদিস আছে ইবনে মাজা শরীফের মধ্যে হাদিস আছে সহি হিব্বান এই কিতাবের মধ্যে হাদিসও আছে হজরত আবু মুসা আসাহি হদি আল্লাহ থেকে বর্ণিত আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলেন যখন শাহবানের অর্ধরাত্রি হয় তো ওই দিন রাত্রে আল্লাহ তালা প্রথম আসমানে নেমে আসে এবং ফয়ক ফিরুলি জমি আই হালকি আল্লাহ তার সব বান্দা যারা তওবা করে মাফ চায় আল্লাহ তাদেরকে মাফ করে দেয় ইল্লা লি মুশরিক ও মুশাহিন হ্যাঁ নবীজি ওই হাদিসে বলছে যারা মুশরিক তাদেরকে আল্লাহ মাফ করে না যারা হিংসা বিদ্বেষকারী আল্লাহ তাদেরকে মাফ করেন হিংসুককে মাফ করেন হিংসুককে মাফ করেন হিংসা এত জঘন্য হিংসা সবে বারাতের রাতেও হিংসুক মাফ পায় তারা বিল্ডিং তো শুরু করে রাইলো কি আরে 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 কিরে সাদের কামতো করে হিংসু তুই বেড়া এত তুই যদি এই ফালতু কথায় চিন্তা সময় না কাটাইতি তাহলে তুই নিজের বাড়িতে কমপক্ষে বাঁশ গাড়তে পারলি না হেতে সাদ দিয়ে হায় আরে তে আরে করতে রাইয়ে তারা টেয়া তারা দিয়ে দোতলার কাম ধরছে কেন এগুলো বলতেছো তুমি সে দোতলার কাম ধরুক নাহলে ছয়তলার কাম ধরুক তোর সমস্যা কি বেটা তোমার অসুবিধাটা কি তুমি নিজের ফিকির করো যেন হিংসু আল্লাহ নবী বলেন সবে বারাত ওই রাতেও সে মাফ পায় না না হুজবিল্লা না হুজবে আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমার বাপ রসুল্লাহ সাল আলী হাসাল্লাম হজরত আলী থেকে বর্ণিত নবীজি বলছেন যখন সবে বারাত ওই রাত আসবে তোমরা রাত্রি জেগে কুমু রাত্রি জেগে তোমরা বন্দিগি করিও রাহা এবং দিনের বেলায় রোজা তাহলে এই হিসাবে আমাদের জন্য করণীয় রাত্রি জেগে ইবাদত করা দিনের বেলা নফল রোজা রাখা এখন আপনাদের কাছে আমি লম্বা করতে চাচ্ছি না সময় না থাকাতে মূল একটা কথা বুঝাই এতটুকু বুঝেন আপনারা অনুরোধ আমার একজন হলে একজনই মাইনেন সেটা হলো সবে বরাত মূলত নবীজি বলছেন ইবাদতের রাত গুনা মাফের রাত তোমাদের জন্য রাত্রি জেগে ইবাদত করো এটা বলছেন নবীজি অতএব বরাত না কোনো অনুষ্ঠান না সবে বরাত খালেস নফল ইবাদতের রাত আপনি নফল ইবাদত করবেন অর্থাৎ আপনি জিকির করবেন আপনি নফল নামাজ পড়বেন কোরআন তেলাওয়াত করবেন তওবা করবেন দোয়া করবেন কান্নাকাটি করবেন একই গোপনে গিয়ে কবর জিয়ারত করবেন নিজে সারা রাত যদ্দুর শরীরে কুলায় আপনার মফুল নামাজ পড়তে থাকবেন আল্লাহকে ডাকতে থাকবেন শুধুই আপনি আর আপনার আল্লাহ এই দুইজনের মধ্যে সম্পর্ক গড়া এর নাম হচ্ছে শবে বরাত কিন্তু দুর্ভাগ্য আর আফসুসের ব্যাপার হলো আমরা সেখান থেকে সরে গিয়ে শবে বরাতকে অনুষ্ঠান বানাইছি শবে বরাত কি এখন অনুষ্ঠান শবে বরাত হলো উৎসব শবে বরাত পালন করে কেমনে পালন করে এশার নামাজের পরে হুজুরে দেড় থেকে দুই ঘন্টা ওয়াজ করবে এরপরে লম্বা মুনাজাত দিবে এরপরে প্রত্যেকেরে হয় এক ফোটলা জিলাপি অথবা এক প্যাকেট বিরিয়ানি অথবা এক শান্তি ওই যে মাটির এগুলা করে খিচুড়ি খাইবে এই তিন নেয়ামতের যে কোনো একটা নেয়ামত হয় জিলাফি নয় বিরিয়ানি নয় তো খিচুড়ি এই তিনটি নিয়ামতের যে কোনো একটি নিয়ামত খাবাইয়া এবার কবি সবে বরাত পালন হয়েছে এবার গিয়া ঘুম দেন যাই বাইক গিয়ে এবার বাইক আবার শুয়া লাইছে হেবড়িজি গাইছে কত্যাই সবে বরাত পালন করে আসছে সবে বরাত কি করে আসছে এবার পালন করে আসছে তা আপনারা যে হুজুরে দেড় ঘন্টা লাগাইয়া বুঝাইলো যে এই রাত ইবাদতের রাত আপনি যে খিচুড়ি খাইয়া শুয়া লাইলেন আর এইভাবে আপনি কয়শো বছর বুঝাইলে এরপর থেকে আপনি ইবাদত শুরু করবেন সেটা কোন চাই কথা বোঝেন নাই আমার এই আমি আমার মসজিদে বলছি জুম্মার দিন যে আপনারা আমার থেকে এটা বুঝলেন কি না এটা কোন যে সবে বরাত বুঝছিনি কহ হজুর বুঝছি আমি বলে কি করতে হবে সেটা বুঝছিনি কহ বুঝছি আমি তাহলে ঠিক এই কথাটা তো বললাম যে নফল নামাজ পড়বেন জিকির করবেন দোয়া করবেন কান্নাকাটি করবেন একাকি কেউকে না দেখে গোপনে কবর জিয়ারত করবেন আইলে এই কথা এটা আপনি বুঝেন না বাংলা কথা বলেন না বুঝছেন কিনা বলেন তো এইডা আবার প্রত্যেক বছর সবেবার আজ যেই রাত এই রাইতে আপনাদের 2টা ঘন্টা ওয়াজ কিরে বুঝান লাগবো কেন কথা বলেন না কেন প্রত্যেক বছর এইভাবে আপনাদের আবার বলবে আল্লাহ রব্বুল আলামিন বলে লব্বাইক ই আবিদি বান্দা যতবার আল্লাহকে ডাকে ততবার আল্লাহ বান্দাকে ডাক দেয় বল বান্দা কি চাই কিছুক্ষণ পরে আল্লাহ বান্দাকে বলে বান্দা বুঝেছি কিছু তুই চাইবি না তুই শুধু আমাকে ডাকতে ডাকতে মজা পাচ্ছ ঠিক আছে বান্দা তুই আমাকে ডাকতে থাক তুই আমার জিকির করতে থাক আমি মাওলা তোর কি লাগবে আমি দিতে থাকব তোর বিবি অসুস্থ আমি জানি তোর ছেলেটা বিদেশে সমস্যা আমি জানি তোর বাজারে দোকানে বেচা কিনা কম হয় আমি জানি তোর একটা ঘর নাই আমি জানি তোর মনে অশান্তি সেটাও তো আমি জানি তোর জীবনে বান্দা কোথায় কি আমি আল্লাহ তো সব জানি তুই আমাকে ডাকতে থাক বান্দা আমি আল্লাহ তোকে দিতে থাকি হ্যাঁ আল্লাহ রে নবী বলেন মান সগালাহু দিক্রি হাদিসে কুদসিতে আল্লাহ বলেন আমার যে বান্দা আমি আল্লাহকে ডাকতে ডাকতে আমার কাছে চাইতে আর সময় পায় নাই আমি আল্লাহ সারা পৃথিবীতে চেয়ে চেয়ে যত বান্দা যা নিয়েছে আমার বান্দা ডাকছে যে আমাকে না চাইতে আমি তার চাইতে বেশি দেবো অতএব আপনারা ডাকবেন আল্লাহকে বলেন ইনশা আল্লাহ তাইলে ইবাদত করবেন করবেন এই কাল সন্ধ্যা থেকে কি করবেন বলেন না ইবাদত আমি আমার ড্রাইভার বলে দিছি আগের থেকে কালকে সবে বারাত সে আবযোগ কোনো কাজ হবে না বন্ধু মাহ যাব না কোথাও আমি আমার লোক আমার মালিকের লোক আমার বুঝাছে আমার মালিকের সাথে আমার বুঝ আমি বন্দিগির জন্য রমজান মাস আলহামদুলিল্লাহ আপনি আমার ড্রাইভারের জিজ্ঞাসা করে দেখেন অর্থাৎ একটা মাহফিলের দাওয়াত রমজানে না সব ব্যস্ততা রমজান মানে আমার আল্লাহ আমার যদি হায়াত দেয় তো আমার জিম্মাদারি হলো শুধুই জিকির শুধুই তেলাওয়াত শুধুই কান্নাকাটি শুধুই রোনা জারি শুধুই কোরআনুল করিমের তেলাওয়াত এটাই হবে আমার ডিউটি কেন তালা বলে বান্দা এগারো মাসে তুমি বন্দিগি করে আগাইতে পারলা না রমজান করা একত্রিশ হবে না বান্দা তিরিশ নাই তো উনত্রিশ এর বেশি যাইতো না কইলাম তুই রাখিস একটা একটা দিন গুনবি তিরিশ কিংবা ২৯ দিন তিরিশ দিন মাত্র শুরু করবি এইবাদত চাঁদ উঠলে তিরিশ দিন হিসাব করে গুনা ছেড়ে দিবি বান্দা আর তিরিশ দিন আমার বন্দিগি করবি তিরিশ দিন পরে আরেকটা চাঁদ উঠবো তোকে জান্নাতের দিকে রওনা করায় দেব হ্যাঁ এক মাসে তুই মুত্তাকি হবি এক মাসেই জান্নাতি হবি বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ অতএব রমজান কলিজা দিয়া বুঝার মতো মাস ইবাদতের মাস অতএব আপনারা আমরা প্রত্যেকেই ফিকির করেন আমার বাফ আখেরাতের নাজাত ছাড়া বান্দার কোনো উপায় নাই জাহান নামের আজাব সইতে পারবেন না বাফ